হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ ভারত বনাম ইংল্যান্ডের ফোর্থ টেস্ট সম্পর্কে একটু আলোচনা করব। ম্যানচেস্টারের এই টেস্টটি প্রতিটা মুহূর্ত ছিল টান টান উত্তেজনাপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক এই ম্যাচের কিছু সেরা highlights এবং গুরুত্বপূর্ণ কিছু অংশ। তার আগে বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, সাবস্ক্রাইবই আমার উৎসাহিত করে আবার ভিডিও বানানোর জন্য। চলুন তাহলে আর দেরি না করে এই ম্যাচ সম্পর্কে কিছু আলোচনা করা যাক। প্রথমে তো ব্যাট করতে নেমে ভারত ফার্স্ট ইনিংসে 358 রান সংগ্রহ করে এবং প্রথমে তো জয়সওয়াল আর কেএল রাহুলের একটা ছোট জুটি হয়েছিল। জয়সওয়াল 58 রান করেছিল এবং কেএল রাহুল 46 রান করেছিল। তারপর কেএল রাহুল আউট হয়ে যাওয়ার পর সাই সুদর্শন আসেন এবং সাই সুদর্শন আর জয়সওয়ালের মধ্যে একটা ছোট পার্টনারশিপ হয়। সুদর্শনও 61 রান করেছিল। তারপর তো ঋষভ পন্থ এসেছিলো এবং ঋষভ পন্থ একটু পরেই চোট পেয়ে মাঠ ছেড়ে বেরিয়ে যায়। তারপর আর কারোর সাথে সেরকম পার্টনারশিপ হয় না। একটা ছোট হয়েছিল রবীন্দ্র জাদেজা এবং শার্দুল ঠাকুরের মধ্যে ছোট একটা পার্টনারশিপ হয়েছিল। তারপর ঋষভ পন্থ পরে আবার ফিরে আসে। তার রিপোর্ট এসেছিলো কি তিনি আর মাঠে নামতে পারবেন না, কিন্তু পরে আবার সে ফিরে আসে মাঠে এবং অনেক সাহসিকতার পরিচয় দেখায় ঋষভ পন্থ। ঋষভ পান্তের এই চোট নিয়ে ফিরে এসে যে সাহসিকতা, লড়াকু মনোভাব দেখিয়েছে, সেখানে ঋষভ পন্থ 54 রান, উল্লেখযোগ্য 54 রান করেছিল। তবে ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস একাই 5 উইকেট নিয়ে ভারতের রানকে অনেকটাই রুখে দেয়। তারপর তো ভারতের আর সেরকম কেউ ক্রিজে দাঁড়াতেই পারেনি। তারপর তো জবাবে ব্যাট করতে নেমে ইংল্যান্ডের ওপেনাররা দারুণ শুরুয়াত করেছিল এবং দিনের শেষে ইংল্যান্ডের স্কোর দাঁড়ায় 225 রানে মাত্র 2 উইকেট। তাও আবার যেখানে বেন ডাকেট 98 রান করেছিল এবং জ্যাক ক্রলি 84 রান করে দলকে একটা মজবুত ভিতের ওপরে দাঁড় করিয়ে দিয়েছিল। তারপর তো ইংল্যান্ডের অলি পোপ 71 রান করে আর জো রুটের সেই অবিশ্বাস্য 150 রানের একটা ইনিংস খেলেছিল। তারপর আর কেউ দাঁড়াতে না পারলেও বেন স্টোকস দাঁড়িয়ে গিয়েছিল ক্রিজে।
সে তো 141 রান করে মাঠ ছাড়ে এবং ম্যাচের মিডিলে বেন স্টোকস ক্রিজ ছাড়লেও, ক্রিজ ছেড়ে মাঠের বাইরে চলে যাওয়ার পরেও আবার পরবর্তীকালে সে ফিরেও আসে মাঠে, চোটের জন্য বাইরে চলে গিয়েছিল। এবং বেন স্টোকসের একটা বড় ইনিংসের দৌলতে ইংল্যান্ড 669 রানের একটা পাহাড় স্কোর তৈরি করে দেয়। তারপর জবাবে ইন্ডিয়া সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নেমে 0 রানেই 2 উইকেট পড়ে যায় ইন্ডিয়ার এবং তখন খুব ইন্ডিয়া চাপে ছিল এবং সবাই তো ভাবছিল যে ইন্ডিয়া হয়তো আর জিততে পারবে না, এখান থেকে হয়তো ইন্ডিয়া হেরেই যাবে, কারণ বড় একটা স্কোর তৈরি করে দিয়েছিল যে। তারপর পরপর 2 উইকেট পড়ে যাওয়াতে অনেকটা চাপের মুখেও পড়ে যায় এবং তখনই কেএল রাহুল এবং ক্যাপ্টেন শুভমন গিল একটা দারুণ পার্টনারশিপ করে। কেএল রাহুল 90 এবং শুভমন গিল 103 রান করে। একটা আফসোস, কেএল রাহুল 100 করতে পারেনি এবং তারই দৌলতে ইন্ডিয়া একটা ভালো জায়গায় এসে ভালো স্কোরে এসে দাঁড়িয়ে যায়। এবং গিল আর রাহুল আউট হয়ে যাওয়ার পর মনে হচ্ছিল আবার ইংল্যান্ডের দিকে ম্যাচটা হয়তো ঘুরে যাচ্ছে, কিন্তু তখনই রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর মাঠে এসে একটা স্তম্ভের মতো খাড়া হয়ে দাঁড়িয়ে যায়। আর শেষ দিনটা ছিল চরম টান টান উত্তেজনাপূর্ণ। তবে তার মাঝেই একটা অবিশ্বাস্যজনক ঘটনা ঘটে। যখন আর ম্যাচ শেষ হতে 1 ঘন্টা বাকি ছিল, তখন বেন স্টোকস এসেছিল জাদেজার সাথে হাত মেলানোর জন্য। সেখানে একটু দুজনের মধ্যে একটু তর্কাতর্কি হয়। বেন স্টোকস চাইছিল ম্যাচটা শেষ করার জন্য হাত মিলিয়ে ম্যাচ ড্র করে শেষ করে দেবে, কিন্তু জাদেজা হাত মেলায়নি। কিন্তু এটাও বাস্তব যে জাদেজার হাতে কিছু নেই, সেটা শুধু ক্যাপ্টেনই আর কোচ ডিসাইড করে যে কখন ম্যাচটা শেষ করবে হাত মিলিয়ে, এটা আদার্স কোনো প্লেয়ার করতে পারে না। তারপর আরও একটা কারণ ছিল যে তখন ওয়াশিংটন সুন্দর এবং জাদেজা 100-র দোরগোড়ায় চলে গেছিলো, সেই জন্য তখনই কেউ চাইবে না যে হাত মিলিয়ে ম্যাচটা শেষ করতে। এবং বেন স্টোকস তো ছোটো বাচ্চাদের মতো জেদই করতে লেগে গিয়েছিলো যে না না এখনই হাত মিলিয়ে শেষ করব। এবং সেসব ঘটনা শেষ হয়ে যাওয়ার পর ওয়াশিংটন সুন্দর তার টেস্ট ক্যারিয়ারে এই ফার্স্ট 100 রান করলো, আর জাদেজা 107 রান করেছিল। ওয়াশিংটন সুন্দরের 101 এবং জাদেজার 107 রানের দৌলতে ইন্ডিয়া 425 রানে 4 উইকেট হয় এবং তখন ম্যাচটা তারা শেষ করে নেয় 100 করার পরই।
এই ম্যাচটা ড্র হওয়ার পর ইন্ডিয়া অনেকটা স্বস্তি পেয়েছে, কারণ যেখানে 2-1-এ দাঁড়িয়েছিল এই ম্যাচটা ইংল্যান্ডটা জিতলে ইংল্যান্ড চ্যাম্পিয়ন হয়ে যেত, জিতে যেত, সিরিজ জিতে যেত, ইন্ডিয়া হেরে যেত। সেখান থেকে আর একটা টেস্ট বাকি আছে। এই ম্যাচটা ড্র করার পর ইন্ডিয়ার কাছে আর একটা চান্স আছে যে এই সিরিজটা ড্রতে শেষ করার। সামনের ম্যাচ যদি জিতে যায় তাহলে ড্রতে শেষ করতে পারবে। এই ম্যাচটা ইন্ডিয়ার কাছে জিতে যাওয়ার ম্যাচের সমান ছিল। ড্র হলেও মনে হচ্ছিল যে জিতে যাওয়ার ম্যাচের মতো, এবং সেটা হওয়ারই কথা। এই সিরিজে টিকে থাকতে গেলে জেতা বা ড্র করা খুবই দরকার ছিল। আর ম্যাচটা যে পরিস্থিতিতে দাঁড়িয়েছিল, কেউ বলেনি যে ইন্ডিয়া হয়তো জিতবে, কিন্তু সেখান থেকে ম্যাচটা যে ড্র করতে পেরেছে এটাই অনেক। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে জুড়ে থাকুন আপনারা।